ঈদের সৌন্দর্য, ঈদ যে ঈদ, এটা এই জাতীয় ঈদগাহে আসলে বোঝা যায়। মানুষের যে হাজার হাজার মানুষের পুলিশ টহল আছে, এর জন্য যে এখানে রাষ্ট্রের বড় বড় পদধারীরা এখানে নামাজ পড়েন। আর আমরা একসাথে, দেখছো মোল্লা সাহেব, কেমন মিছিলের মতো হাজার হাজার মানুষ একসাথে নামাজে যাচ্ছে কিভাবে। এখানে আমি জাতীয় ঈদগাহে নামাজ পড়তে আসছি আমার বাবাকে নিয়ে, এটা দেখাতে যে বাবা, ঈদের নামাজটা কত ভালো।
দেখে আসো তুমি।
একটা মানে বেশি মানুষের একটা সমাগম হবে।
ঈদ মোবারক, ঈদ মোবারক।
তবে এখান থেকে আমি গাজার মুসলমানদেরকে স্মরণ করছি, যারা আজকে যাদের পানি না, যাদের থাকার জায়গা নেই,
সম্মানিত উপস্থিতি, আমরা ইতিমধ্যে জেনেছি যে জাতীয় ঈদগাহের আজকের ঈদ উল ফিতরের জামাত সকাল 8:30টায় অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। আমরা যথাসময়ে আমাদের
والفريقين من عرب ومن عجم، صلى الله على محمد، صلى الله عليه وسلم، صلى الله على محمد، صلى الله.
সহমর্মিতা, এই মানবীয় গুণের বিকাশের জন্য পবিত্র মাহে রমজান আমাদের দান করেছেন এবং এটাকে ষোলো কলায় পরিপূর্ণ করে একটা প্রাকৃতিক ব্যবস্থার জন্য পবিত্র ঈদ উল ফিতরের ব্যবস্থা আল্লাহ আমাদের দান করেছেন। আলহামদুলিল্লাহ। এই রমজান মাসের 30 দিন আমরা সব অনুরাগ বিরাগকে আমরা পিছনে ফেলে ভ্রাতৃত্ববোধ, সহমর্মিতা এবং পারস্পরিক সহযোগিতার জন্য আমরা একে অপরকে হাত বাড়িয়ে দেব। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ের ব্যক্তিত্ব থেকে নিয়ে সাধারণ মুসল্লিয়ানে কেরাম সকলে আমরা এখানে হাজির হয়েছি যে আমাদের প্রত্যেকেরই মানবিক গুণাবলীর বিকাশের প্রয়োজন আছে। একটি সুন্দর রাষ্ট্র ব্যবস্থা গড়ে তুলতে হলে সর্বোচ্চ পর্যায় থেকে নিয়ে সাধারণ পর্যায় পর্যন্ত সকলেরই দায়িত্ববোধ রয়েছে। আমরা যদি সকলেই পরস্পর প্রতি সহমর্মী হই, সহনশীল হই, একটা সুন্দর সমাজ ব্যবস্থা গড়ে উঠবে। একটা সুন্দর সমাজ হলে একটা সুন্দর রাষ্ট্র ব্যবস্থা গড়ে উঠবে। একটা নিরাপদ, সুখী, সমৃদ্ধি রাষ্ট্র গড়ে ওঠার জন্য একটি স্থিতিশীল, সুন্দর
আল্লাহ রব্বুল আলামিনের জন্য কল্যাণকামী হওয়া। দ্বিতীয়, আল্লাহ শরীয়তের পাবন্দি করা, শরীয়ত মেনে চলা।
এরপরে ওয়ালি কিতাবিহি, আল্লাহ যে কোরআন কারীম অবতীর্ণ করেছেন, এই কিতাব কোরআনের কল্যাণকামী হও, এই কোরআন তুমি শিখাও, তোমার সন্তানদেরকে শিখাও, সবার উপর ফরজ কোরআনের সহিহ শুদ্ধ তেলাওয়াত শিখা। কোরআন কারীমের সহিহ শুদ্ধ তেলাওয়াত শিখা সবার উপরে ফরজ। নামাজ সবার উপরে ফরজ। নামাজের মধ্যে শুরুতে সূরা ফাতিহা, সানা পরে আউযুবিল্লাহ বিসমিল্লাহ সূরা ফাতিহা। সূরা ফাতিহার সহিহ শুদ্ধ তেলাওয়াত আমি না শিখলে আমি কোনোভাবে নামাজের ফরজ আদায় করতে পারবো না। এজন্য কোরআন কারীমের প্রতি কল্যাণকামিতার প্রথম কথা কোরআনের প্রতি ঈমান আনা, কোরআনের সহিহ শুদ্ধ তেলাওয়াত শিখা, কোরআনে আল্লাহ যা ফরজ করেছেন এটা মানা এবং বাস্তবায়ন করা, কোরআনে আল্লাহ যা হারাম করেছেন এটা মানা এবং বাস্তবায়ন করা। ওয়ালি রাসূলিহি, ওয়ালি রাসূলিহি, আল্লাহ রসুল এর কল্যাণকামিতা। তাহলে আল্লাহ রসুলের প্রতি ঈমান, তাকে খাতামুন নবীন হিসাবে, সাইয়্যিদুল মুরসালিন হিসাবে, রহমাতুল লিল আলামিন হিসাবে গ্রহণ করা এবং তার সুন্নতের অনুসরণ করা। ওয়ালি আইম্মাতিল মুসলিমিন ওয়া আম্মাতিহিম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার। হে আল্লাহ, আপনি মেহেরবানি করে আমাদের ঈদের নামাজ কবুল করেন মাওলা।
আমিন।
হে আল্লাহ, আপনি মেহেরবানি করে আমাদের রমাদানুল মুবারকের রোজা, তারাবি, তাহাজ্জুদ, হে আল্লাহ, আপনার রহমতে, আপনার মেহেরবানিতে টুটা ফাটা যতটুকু ইবাদত আমরা করতে পেরেছি আজকে ঈদ উল ফিতরে নামাজ আল্লাহ আপনি আমাদেরকে আদায় করার তৌফিক নসিব করেছেন।